বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আমার ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি আমাদের সৌদি প্রবাসীদের সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন যে এই মুহূর্তে সৌদি আরবের বিভিন্ন পেশার শ্রেণীর মানুষের জন্য বিভিন্ন রকম একটা সময় অতিবাহিত হচ্ছে। আর সেই বিষয়গুলো নিয়ে আজকের এই লাইভটিতে বিস্তারিত আলোচনা করব। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন আপনাদেরকে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই হয়তো একটা খবর দেখেছেন যে অনেকের মোবাইলে কিউএ থেকে যাদের অ্যাপসের অ্যাকাউন্ট আছে, কিউ অ্যাকাউন্ট আছে, এবং সেই অ্যাপসের অ্যাকাউন্ট এবং কিউ অ্যাকাউন্টে আপনারা যে সকল মোবাইল নাম্বারগুলো দিয়ে রেখেছেন সেই মোবাইল নাম্বার আরে যাদের হুরুপ আছে, যাদের টার্মিনেট হুরুপ আছে, আপনাদের মোবাইলের মেসেজ এসেছে যে হুরুপ কেটে কাফালা হওয়া যাবে। অর্থাৎ যারা যারা আমেল আইডি প্রফেশনে আছেন, ইতিমধ্যে আপনারা জানেন যে এগারোই মে থেকে যেখানে পরবর্তী ছয় মাস ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য হুরুপ কেটে কাফালার সুযোগ দিয়েছে, আর সেটা তো দিয়েছে। এখন নতুন করে আবারও আজকে সাতাশে মে দুই হাজার পঁচিশ থেকে সাতাশে মে দুই হাজার পঁচিশ থেকে আবারও যাদের আমেল আইডি প্রফেশনে আছেন, যাদের হুরুপ আছে, টার্মিনেট হুরুপ আছে, তাদের সেই হুরুপ কেটে কাফালা হওয়া যাবে। যে সুযোগটি গত বছর পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারির মধ্যে দিয়েছিল এবং সেই সময়টা খুব কম ছিল। আবার অনেকে সেটা নতুন দেখে, অনেকে পেছনের মক্তবাল আমেলের খরচ দেখে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, হতে পারেননি, অনেকে কপিল খুঁজে পাননি। সেই সময়ে সময় যেহেতু আর বাড়ায়নি, অনেকে মনে করেছিলেন যে সময় বাড়বে, কারণ সেটার হয়তো পনেরো দিন বাড়বে, এক মাস বাড়বে, সময় বাড়ানো হবে, কিন্তু তখন আর সময় বাড়ায়নি, তখন স্টপ করে দিয়েছিল। এখন যখন আবার নতুন করে টার্মিন, নতুন করে ডোমেস্টিক ওয়ার্কারদেরকে সেই সুযোগটা দিয়েছে এই মে মাসে, এই মে মাসে সৌদি প্রবাসীদের জন্য অসংখ্য নতুন খবর, নতুন নিয়ম, নতুন কানুন সংযোজিত হচ্ছে। এই মে মাসটা সৌদি প্রবাসীদের জন্য আসলে একটা লাকি মাস বলা যেতে পারে, কারণ এই মাসে আপনাদের প্রথমে সৌদি প্রবাসীরা যারা ডোমেস্টিক প্রফেশনে ছিলেন তাদের হুরুপ কেটে কাফালা হওয়ার সুযোগ দিয়েছে। তারপরে ফ্যামিলি ভিজিট ভিসার খবর এসেছে, উমরা ভিসা খোলার খবর এসেছে। এখন সর্বশেষ এই সাতাইশে মে দুই হাজার পঁচিশ থেকে হুরুপ কেটে কাফালা হওয়ার যে সুযোগটা, সেটা আমেল আইডি প্রফেশনের সেই সুযোগটাও এসেছে। সব মিলিয়ে এই মে মাসটা আমাদের সৌদি প্রবাসীদের জন্য অনেকগুলো সুখবর নিয়ে এসেছে। সেই সাথে যেই ব্যাড নিউজটা গত দুদিন ধরে ভাসছে, আসলে কি সেটা দীর্ঘায়িত হবে না স্বল্প সময়ে সেই জটিলতা কেটে যাবে, সেটা সময়ে বলে দেবে। ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে সৌদি ভিসা যে সৌদি আরব থেকে যে ইস্যু হয় সেই সার্ভারে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সেই ভিসা উঠছে না। তো যেহেতু বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের একসাথেই ভিসা উঠছে না, তাহলে এটাকে সার্ভার জটিলতাই ধরে নেওয়া যায়। সেটা সৌদি সরকার বন্ধ করেনি, কারণ সৌদি সরকার বন্ধ করলে অবশ্যই কোনো না কোনো মাধ্যমে সেই খবরটা তারা প্রকাশ করত, হয়তো নিউজ পেপারে কিংবা তাদের ওয়েবসাইটে, সৌদি আরবের মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, জাওয়াজাতের সাইটে, যে কোনো সাইটে তারা সেই নিউজটা দিত। যেহেতু সেখানে কোনো নিউজ দেয়নি, জাস্ট অনলি যারা ভিসা প্রসেস ইস্যুর জন্য যাচ্ছেন সেইখানে ভিসা ইস্যু করতে পারছেন না, তারাই তাদের মুখ থেকে সেটি শোনা, কোনো মিডিয়া মানে বিশ্বস্ত মিডিয়া থেকে সেগুলো আসেনি। তাহলে বোঝা যাচ্ছে যে আসলে সে সমস্যাটা সাময়িক সার্ভার জটিল, সার্ভারের টেকনিক্যাল জনিত কোনো সমস্যা। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা এই মুহূর্তে সৌদি আরবে আছেন এবং যাদের হুরুপ আছে, টার্মিনেট হুরুপ আছে, আপনারাও এখন চাইলে কফিল খুঁজে কাফালা হতে পারেন। তবে সেখানে পেছনের মক্তব সালাম, পেছনের মক্তবল আমেল এবং কি পদ্ধতিতে কাফালা সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেহেতু খবরটা এসেছে তাই আপনারা প্রস্তুত থাকুন যে এবং মানসিকভাবে প্রস্তুতি নিতে পারেন যে আপনারা কাফালা হবেন যাদের হুরুপ আছে। এবং অনেকের মোবাইলে মেসেজ এসেছে, অনেকের মোবাইলে এখনো আসেনি, হয়তো পর্যায়ক্রমে সকলের মোবাইলেই মেসেজটা আসবে। M D Suman said hi, M K R YouTube, কি খবর ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর? আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে আমার লাইভে আমন্ত্রণ।
আমি দেশে যেতে চাই, কিভাবে যাব? আপনি সৌদি আরব থেকে দেশে যেতে চান, তো আপনি আপনার অবস্থান কি সেটা বলুন। আপনার অবস্থান কি? কারণ সৌদি আরবের দেশে যেতে চাইলে তো আপনি অনেকভাবে যেতে পারেন। আপনার যদি আকামা থেকে থাকে, কফিল আপনাকে ছুটি দিলেও দেশে যেতে পারবেন, কফিল আপনাকে এক্সিট দিলেও দেশে যেতে পারেন। এবং আপনার যদি আকামা না থাকে তাহলে সেটার এক পদ্ধতি, অনেক ধরনের পদ্ধতি। আপনার অবস্থান কি সেটা উল্লেখ করুন। আপনার অবস্থানের উপরে উল্লেখ করে পরামর্শ দিতে পারবো। সৌদি আরবে আপনার আকামার অবস্থা কি সেটা সেটা উল্লেখ করুন। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা ইতিমধ্যে যেই ভিসার জটিলতাটা দেখেছি, শুনেছি, সেটা আসলেই সার্ভার জনিত কারণ, সেটা আশা করি দীর্ঘায়িত হবে না। আর এটা দীর্ঘ হবে না সেই কারণে বলতে পারি, কারণ আপনারা দেখেন যে সৌদি আরবে অবৈধদের বৈধ হওয়ার যেখানে সুযোগ দিচ্ছে, কারণ তাদের অসংখ্য কর্মীর প্রয়োজন সামনের বছরগুলোতে, সৌদি সরকারের অসংখ্য কর্মীর প্রয়োজন এবং সেই জন্য তারা এই সময় ভিসা বন্ধ করবে না। আর ভিসা যদি বন্ধ হয় তাহলে সেই সুযোগটা কিন্তু নিবে দালালরা, প্রতারক চক্ররা। কারণ হচ্ছে অসংখ্য বিষয় ইতিমধ্যে উঠে আছে, সেইগুলোর দাম বেড়ে যাবে। সম্মানিত সৌদি প্রবাসীরা কে কোথায় থেকে দেখছেন এবং বাংলাদেশ থেকেও যদি এই মুহূর্তে আমার এই লাইভটি দেখে থাকেন, আপনারা আপনাদের সৌদি আরব সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, সৌদি ভিসা, আকামা, কাফালা ইত্যাদি সম্পর্কে জানা থাকলে প্রশ্ন করতে পারেন। মুন্না সেন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? M K R YouTube free visa, কফিলের সাথে যোগাযোগ নাই, আমার আকামার মেয়াদ আছে তিন মাস। আকামার মেয়াদ থাকলে আকামার মেয়াদ থাকলে আপনি যেতে পারবেন না কফিলের অনুমতি ছাড়া। আকামার মেয়াদ থাকলে আপনি পুলিশের কাছে ধরা দিতে হবে। পুলিশের কাছে ধরা দিলে পুলিশ আপনাকে জেলে নিয়ে যাবে, সেখান থেকে সাত থেকে দশ দিন জেলে থাকার পর দেশে যেতে পারবেন, আর কখনো সৌদি আরবে আসতে পারবেন না আকামার মেয়াদ থাকলে। আর যদি আকামার মেয়াদটা এক্সপায়ার হয়, আপনার আকামার মেয়াদটা এক্সপায়ার হয়ে যায়, তাহলে আপনি দূতাবাসে আপনার ডকুমেন্টসগুলো জমা দিতে পারেন, স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারেন। সেখানে তিন থেকে চার মাস সময় লেগে যায় সেই দূতাবাস থেকে এক্সিট আসতে। এক্সিট আসলে আপনি টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন এবং আবারও সৌদি আরবে আসতে পারবেন।
হ্যাঁ মুন্না সেন, জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে এই সময় লাইভে আসছি হয়তো ওই জন্য অডিয়েন্স নেই, হয়তো লাইভটা দীর্ঘ করা যাবে না, কারণ অডিয়েন্স না থাকলে লাইভ করে লাভ নেই। আমি আসতে চেয়েছিলাম আরো আগে, কিন্তু ব্যস্ত ছিলাম। ইনশাআল্লাহ আজকের এই লাইভ থেকে ঘোষণা দিচ্ছি যে আগামীকাল একটা থেকে দুটার ভেতর, রাত একটা থেকে দুটার ভেতর সৌদি প্রবাসীদের নিয়ে, সৌদি প্রবাসীদের সমসাময়িক বিষয়গুলো নিয়ে লাইভ করব। এবং মুন্না হোসেন ভাই, এখন তো অনেক নতুন আকামা, কোনো সমস্যা তো হচ্ছে না এখন তো নতুন আকামা করতে না না ভাই, এখন নতুন আকামা করতে কোনো সমস্যা হচ্ছে না, সবারই নতুন আকামা হচ্ছে ভাই, সরকারিভাবে সবার আকামা হচ্ছে, যদি কফিলের কোনো সমস্যা থেকে না থাকে। এখন কফিলের সমস্যাগুলো যদি থেকে থাকে তাহলে সরকারিভাবে আকামা খোলা থাকলেও আকামা হবে না। এখন কফিলের সমস্যাগুলো হচ্ছে কি কি, সেগুলোই হচ্ছে যে মূল বিষয়। দেখেন, কফিলকে যখন সরকার লাইসেন্স দেয় সেখানে লাইসেন্সের অনেকগুলো শর্ত থাকে, সেই লাইসেন্সের শর্তগুলো যদি পূরণ না হয় সেটা স্বাভাবিকভাবে সরকার তার বিরুদ্ধে অ্যাকশনে যাবে। সেই অ্যাকশনগুলি হচ্ছে, এগুলো হচ্ছে ডিজিটাল অ্যাকশন, যে তার কফিলের ব্যক্তিগত যে সমস্যাগুলো লাইসেন্সের, সেগুলো যদি ঠিক না থাকে তাহলে আকামা হবে না। এম কে আর ইউটিউব, পুলিশের কাছে কিভাবে ধরা দিব? ভাই আপনি কোন শহরে আছেন? যে সব শহরেই তো দালাল আছে, দালালের মাধ্যমে ধরা দিতে পারেন। আপনি কোন শহরে আছেন সেটা বলুন। এম কে আর ইউটিউব, আপনি কোন শহরে আছেন? M D A Noman, M D Noman, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম এমডি নোমান ভাই, আপনি কেমন আছেন? ও জেদ্দায়, আমিও তো জেদ্দায় আছি। আহ জেদ্দায় অনেক দালাল আছে, পরিচিত আমার দালালও আছে। দালালরা আপনাকে ধরিয়ে দেবে অর্থের বিনিময়, আর সেখান থেকে আপনি দেশে চলে যেতে পারবেন। জেদ্দায় তো প্রচুর দালাল ভাই, জেদ্দায় তো এই কাজটা সবচেয়ে বেশি হয়, পুলিশের মাধ্যমে ধরা দিয়ে দেশে যাওয়ার সবচেয়ে বেশি হয়। আমিও জেদ্দায় থাকি। এস কে আতাউল, কেমন আছেন এস কে আতাউল ভাই? আসসালামু আলাইকুম। ও ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এস কে আতাউল ভাই আপনি কেমন আছেন? আপনার অবস্থা কেমন? আপনার সাথে তো আরো দুদিন আগে কথা হয়েছিল লাইভে। এস কে এস কে আতাউল ভাই, আপনার সাথে তো আরো দুদিন আগে লাইভে কথা হয়েছিল।
সম্মানিত এমডি নোমান ভাই, নোমান ভাই আমার ভাই আমার এই সপ্তাহে ভাই আমার এই সপ্তাহের আগে হুরু হুরুবি নেহাইয়া দিয়েছে, আমি কাফালা হতে চাচ্ছি, কোনো কিছু শুনছেন নাকি কফিল কিছু ভাই হুরুব নেহাইয়া বলতে খুরুজ নেহাইয়া, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ফাইনাল এক্সিট দিছে আপনাকে। এখন ফাইনাল এক্সিট কফিল ছাড়া কেউ কাটতে পারবে না। আপনাকে এই সপ্তাহে ফাইনাল এক্সিট দিছে, আপনাকে তো এখন আপনি চাইলে তো এখন দেশে চলে যেতে পারবেন। আপনার এই খুরুজ নেহার তো মেয়াদ আছে, খুরুজ নেহার মেয়াদ থাকে দু মাস। এখন আপনি চাইলে তো এখন টিকিট কেটে দেশে চলে যেতে পারেন, আবার নতুন করে আসতে পারবেন। আর এই হুরুব কাটতে হলে আপনার কফিল ছাড়া কেউ কাটতে পারবে না। কফিলে যদি কাটতে হয় তাহলে এখন যদি আপনার আকামার মেয়াদ থাকে তাহলে সে কাটতে পারবে এবং এক হাজার রিয়াল জরিমানা আসবে। আর যদি আকামার মেয়াদ না থাকে তাহলে আপনার আগে আকামা করতে হবে, তারপর খরচ নেহাইয়া কাটতে হবে। সেটা হচ্ছে নিয়ম কফিলের, কফিলের মাধ্যমে। আর যদি খরুজ নেহাইয়াটা কেটে স্বাভাবিক পর্যায়ে আসেন আর সে আপনাকে কাফালা দেয় তাহলে তো হবেই। আর আমার পরামর্শ হবে আপনি এই মুহূর্তে যেহেতু যদি কফিল না কেটে দেয়, কফিল যদি না কেটে দেয়, কারণ কফিলটা অনেক সময় অ্যাংরি থাকে কিংবা কেটে দেয় না। আর যদি কেটে না দেয় তাহলে আমার পরামর্শ হবে আপনি এখন দেশে চলে যান, দেশে গিয়ে নতুন বিষয়ে আসেন, নতুন বিষয়ে আসেন। আর যদি থাকতে চান তাহলে কফিলের সাথে সমঝোতা করতে হবে। তবে খুরুজ নেহাইয়া যাদের আছে তাদের কাফালা হওয়ার সুযোগ নেই। খুরুজ নেহাইয়া, উমরা ভিসা, হুরু মতলব আছে অর্থাৎ মামলা আছে, জরিমানা আছে, এগুলোর হওয়ার সুযোগ নেই ভাই। কাফালা হওয়ার সুযোগ দেওয়া হয় শুধুমাত্র কখনো কখনো হুরুপ প্রাপ্তদের, যাদের কোনো কিছু নেই, মামলা নাই, হুরুপ নাই, কফিলের সাথে দ্বন্দ্ব নেই, ঠিক আছে, সেইগুলোকে দেওয়া হয়। এস কে আতল ভাই অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আতল ভাই। এমডি ইমরান এমডি ইমরান হোসেন ইমন ভাই, টেলিগ্রাম গ্রুপে দেখলাম কাজের অফার দেয়, এগুলো কি ঠিক দেয় নাকি সাপ্লাই কোম্পানি? ভাই কোন গ্রুপে কাজের অফার দেয় এগুলো, এই কাজের অফার দেয়, আর দেখেন অনলাইনে কাজের অফার দেয় সেগুলো বিশ্বাসযোগ্য নয়।
সেগুলো বিশ্বাসযোগ্য নয়। এবং সাপ্লাই কোম্পানি সাপ্লাই কোম্পানি আপনি বাংলাদেশ থেকে কখনোই বুঝতে পারবেন না। সাপ্লাই কোম্পানি বাংলাদেশ থেকে আপনি কখনোই বুঝতে পারবেন না, কারণ সৌদি আরবের প্রত্যেকটা কোম্পানি সাপ্লাই কোম্পানি। সৌদি আরবের যে ভিসাগুলো ওঠে সেগুলো সৌদি আরবের অভ্যন্তরীণ মন্ত্রণালয়ের অনুমোদিত কোম্পানি থেকে ভিসাগুলো ওঠে এবং সেখান থেকে অন্য কোম্পানিগুলো পায়। এগুলোই হচ্ছে সাপ্লাই। এখন বিষয়টা হচ্ছে যে এই সৌদি আরবে আসার পর যখন কফিল বা কোম্পানি, ছোট ছোট কফিল কোম্পানিগুলো, অনেক কফিল আছে যারা কি করে কর্মী এনে নিজের কাজ থাকে না, নিজের কাজ থাকে না, অথচ তারা কিছু ভুয়া চাহিদাপত্র দেখিয়ে তারা ভিসা উঠায়। উঠানোর পরে তো তারা যখন কর্মী নিয়ে আসে, সেই কর্মীগুলো তাদের তো কাজ নেই, তো তারা কর্মীগুলো কিভাবে খাটাবে? তখন তারা অন্য কোম্পানিতে আপনার শ্রমটা বিক্রি করবে। যেমন তিন হাজার চার হাজার রিয়াল পর্যন্ত তারা আপনার শ্রমটা বিক্রি বিক্রি করে, আড়াই হাজার তিন হাজার রিয়ালে তারা শ্রমটা বিক্রি করে। বিক্রি করার পর আপনাকে বারোশো তেরোশো রিয়াল বেতন দেয়, বাকিটা তাদের ফায়দা। এই হচ্ছে সাপ্লাই কোম্পানির শোষণ। এখন দেশ থেকে সাপ্লাই কোম্পানি এই কি বুঝবেন কিভাবে? সেগুলোর উপায় হচ্ছে যে এই মুহূর্তে দেখেন, বাংলাদেশ সরকার একটা নিয়ম করেছে যে ভিসা সত্যায়ন, সৌদি থেকে যে সকল ভিসাগুলো যাবে সেগুলোকে দূতাবাসের সত্যায়ন থাকতে হবে। এখন দূতাবাসের সত্যায়ন পেতে হলে সেই ভিসাগুলোর কিছু কন্ডিশন আছে, যে কন্ডিশনগুলোতে যেখানে আপনার কফিলের নাম, কফিলের মোবাইল নাম্বার, কফিলের কোম্পানির লাইসেন্স, কফিলের কোম্পানির এতে আগে যারা কর্মরত আছে তাদের মোবাইল নাম্বার, তাদের আকামা নাম্বার এবং আপনার তাদেরকে যে বেতন দেয় সেগুলো উল্লেখিত থাকে, সেগুলো প্রমাণপত্র সহ থাকে, তাহলেই বোঝা যায় যে কোম্পানিটা ভালো। এখন বাংলাদেশ সরকার এই নিয়মটা করেও আবার ফেসে গেছে, কারণ এই নিয়মটা তারা সৌদি আরব কর্তৃপক্ষের সাথে বসে করেনি বলে এই সত্যায়ন পেপার ছাড়া যে বিষয়গুলো আগে গিয়ে আছে সেগুলোর ম্যান পাওয়ার ছাড়পত্র দিচ্ছে না সরকার। তো সরকার বলছে যে যেগুলোর সত্যায়ন নেই, যে বিষয়গুলো সত্যায়ন নেই অর্থাৎ ডিমান্ড লেটার নেই, সেগুলো ছাড়পত্র, ম্যান পাওয়ার ছাড়পত্র হবে না। সেগুলো নিয়ে অনেক মিছিল মিটিং হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। হয়তো জুন মাসের পর থেকে আর কোনো বিষয়েরই আপনার এই সত্যায়নপত্র ছাড়া ছাড়পত্র দিবে না। তো এখন আপনার আপনি যদি এখন নতুন করে কোনো কারোর সাথে এগ্রিমেন্ট করে থাকেন, ভিসা না করে থাকেন, চিন্তা ভাবনা করছেন সৌদি আরবে আসবেন, তাহলে আপনি যে সকল বিষয়গুলোর সত্যায়ন আছে, যারা দালাল আছে তাদেরকেও বলবেন ভাই আপনার ভিসা সত্যায়ন আছে নি, আপনার আত্মীয় স্বজন যদি ভিসা বলে ভাই ভিসা সত্যায়ন আছে নি, এজেন্সির সাথে কন্ট্যাক্ট করলেও বলবেন যে ভাই সত্যায়ন আছে কিনা। সত্যায়ন থাকলে ভিসার একটা নিশ্চয়তা থাকে যে আপনার কফিল আছে, কাজ আছে, সেটা নিশ্চয়তা পাওয়া যায়। কেয়া বিশ্বাস, হাই ভাইয়া, হ্যাঁ কেমন আছেন?
কে হ্যাঁ, নতুন আসছি তিন মাস হয় নাই, দেশে যেতে পারবো নাকি ভাই, কোনো কাজ নাই, বিপদে আছি। তা আপনি বললেন যে আকামার মেয়াদ আছে তিন মাস। ভাই দেখেন, এই তিন মাসের ভেতরে আপনি দেশে যেতে পারবেন না। এই তিন মাস হচ্ছে আপনার ট্রায়াল পিরিয়ড। এই তিন মাস, এই তিন মাসের পরে আপনি অবৈধ হলে যেতে পারবেন। আর এই তিন মাসের ভেতর যেতে হলে পুলিশের কাছেই ধরা দিতে হবে, ব্যাস। এছাড়া কোনো উপায় নেই, এছাড়া কোনো উপায় নেই। এই যারা নতুন আসতে চান ভাই, পাগল হয়ে আইসেন না। এই যে দেখেন, নতুন একটা সৌদি ভিসা এই মুহূর্তে প্রসেসিং করা যে কত ঝামেলা। অর্থের কথা নয় বাদই দিলাম, আপনার বাবার অর্থ আছে, সেই অর্থ আপনি জলে ফেলাইবেন, সেটা আপনার বিষয়। কিন্তু একটা বিষয় যে এখন প্রসেসিং করতে আপনার মেডিকেল করো, মোফা করো, ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নাও, ফিঙ্গারপ্রিন্ট নাও, ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে দূতাবাসে জমা করো, দূতাবাস থেকে ভিসা বের হলো, ম্যান পাওয়ারে ছাড়পত্র নাও, টিকিট কাটো, সৌদি আরবে আসো। এই তোগুলো ঝামেলার পর আসার পরে যদি আপনারা বলেন যে আর ভাল লাগে না চলে যাব, তো সেটা আগেই সিদ্ধান্ত নিতেন। এখন যারা নতুন করে আসছেন তারা সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? প্রবাস এত সহজ নয় ভাই। এই যে এম কে আর ইউটিউব, আপনি তিন মাস হয় নাই আসেন আসছেন, অথচ দেশে এত ঝামেলাগুলো সহ্য করে আসছেন। ভাই দেখেন, শুরুটা সব জায়গায় কঠিন, ধৈর্য ধারণ করে থাকুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সফল হবেন। এই যে প্রত্যেকটা সৌদি প্রবাসী শুরুতেই এত সফল হয়নি রে ভাই, শুরুতেই সফল হয়নি। আগে ধৈর্য ধারণ করুন, ধৈর্য ধারণ করে অপেক্ষা করুন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। পৃথিবীর কোনো প্রান্তেই ভাই শুরুটা সহজ হয় না, শুরুটা কঠিন হয়। কেয়া বিশ্বাস ভাই, আপনার বাড়ি কোন জেলায়? জি ভাই, আমার বাড়ি কুমিল্লা জেলায়। ইসলামিক শর্ট ভিডিও কোন দেশ থেকে লাইভ করছেন ভাই? আমি সৌদি আরব থেকে লাইভ করছি, সৌদি আরবের জেদ্দা থেকে। এস কে আতাউল ভাই, সৌদি আরব যেতে কত টাকা খরচ হয় কলকাতা থেকে? এস কে আতাউল ভাই, আপনি আরেকদিনও এই প্রশ্নটা করেছেন। এখন আমি বাংলাদেশি, আমি বাংলাদেশের খরচটা বলতে পারি। বাংলাদেশ থেকে এখনো পাঁচ ছয় লক্ষ টাকা খরচ যায় এবং ইন্ডিয়া থেকে অনেক কম যায়। সেটা আপনি ইন্ডিয়ান পাসপোর্টধারী, আপনার ইন্ডিয়া থেকে অনেক কম যায়, বাংলাদেশের অর্ধেকেরও কম যায়। হ্যাঁ, দুই তারিখে মেয়াদ শেষ। মেয়াদ শেষ হলেও মেয়াদ শেষ হলেও আপনি যদি দূতাবাসের মাধ্যমে যেতে চান, তাহলে দূতাবাসের মাধ্যমে যেতে, দূতাবাসে আপনার জমা দিলে সেখান থেকে তিন চার মাস সময় লাগে হয়ে আসতে। আর পুলিশের কাছে ধরা দিলে এখানে আপনার বারো থেকে পনেরোশো রিয়াল খরচ যাবে, বারোশো থেকে পনেরোশো রিয়াল খরচ যাবে। আপনি সাত আট থেকে দশ দিন জেলে থাকতে হবে, জেলে থাকতে হবে। জেলে থাকার পর আপনাকে দেশে পাঠিয়ে দেবে। আকামা দেয় নাই, সমস্যা নেই, কিন্তু ওই যে তিন মাস, সেটা পাসপোর্টের এই ভিসারই তিন মাস থাকে, ভিসারই তিন মাস থাকে।
সম্মানিত সৌদি প্রবাসীরা যে যেখান থেকে লাইভটি দেখছেন এবং পরবর্তীতে ভিডিওতে দেখবেন, ইনশাআল্লাহ আগামীকাল আর রাত একটা থেকে দুটার ভেতর আবারও সৌদি প্রবাসীদের সমসাময়িক বিষয়গুলো নিয়ে লাইভে থাকবো। আর সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।